আপনারা তাদেরকে যদি আপনার আত্মীয় দিয়ে হোক,
বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের vote দেওয়ার সুযোগ তৈরি হয়েছে। মঙ্গলবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ ডিজিটাল ব্যবস্থা Postal Vote BD অ্যাপের উদ্বোধন অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন দেশের দূতাবাসের সঙ্গে অনলাইনে যুক্ত ছিলেন মালদ্বীপের Bangladesh High Commission এবং প্রবাসী বাংলাদেশিরা।
যারা বিদেশে আছেন, অর্থাৎ আমাদের যে বিভিন্ন এমবাসি।
অ্যাপের উদ্বোধনী অনুষ্ঠান শেষে হাইকমিশনে উপস্থিত প্রবাসী ও সাংবাদিকদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। প্রবাসীদের আরও দ্রুত ও সহজে হাইকমিশনের সেবা প্রদানের প্রতিশ্রুতি দেওয়া হয়। এছাড়া ডিজিটাল অ্যাপটির উদ্বোধনের মাধ্যমে বিভিন্ন দেশের মতো মালদ্বীপেও বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের নাগরিক অধিকার রক্ষা হয়েছে বলে মন্তব্য করেন হাইকমিশনার।
আমরা আশা করি যে এখানে যে সকল প্রবাসীরা আছে তারা তাদের vote দেওয়ার মাধ্যমে তাদের নাগরিক অধিকারকে সম্পূর্ণ করবে। এই প্রথম কিন্তু প্রবাসীরা vote দেওয়ার অধিকার বা vote দিতে পারবে।
প্রবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ করে আসন্ন জাতীয় নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা ও নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানান প্রবাসী বাংলাদেশিরা।
কিভাবে প্রবাস থেকে নিবন্ধিত হয়ে vote দেওয়া যায়, এই জিনিসটা আমরা মূলত জেনেছি। এটা আমরা আমাদের মালদ্বীপ প্রবাসী এবং কি সাংগঠনিকভাবে মালদ্বীপ সাংগঠনিকভাবে আমরা জিনিসটা প্রবাসীদের মাধ্যমে জানিয়ে দিব।
আমরা যে চব্বিশে আন্দোলনে যে ভূমিকা রাখতে পারছি, নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমাকে আমাদের নাগরিক অধিকার vote প্রয়োগ করে যেন আমরা ঐতিহাসিক ভূমিকা পালন করতে পারি।
মালদ্বীপে প্রায় লাখের অধিক প্রবাসী বাংলাদেশির বসবাস।
আপনারা তাদেরকে যদি আপনার আত্মীয় দিয়ে হোক, আপনি নিজে ফোন দিয়ে হোক, যদি একটু অনুরোধ করি, তার সাথে যদি আপনার অনলাইন বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট যদি ঠিক।
সময় সংবাদ, মালদ্বীপ।